এখন লেট ম্যারেজ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আপনার ক্যারিয়ার ট্যারিয়ার সব কিছু করে পড়াশোনা শেষ করে লেট ম্যারেজ কিন্তু ইনফার্টিলিটি একটা কারণ। আপনি জানেন যে মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে ওনাদের ডিম্বাণু রিজার্ভ এমএইচ সেটি কমে যেতে পারে।
হুম।
ছেলেদের ক্ষেত্রেও দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু শুক্রাণুর কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হতে পারে এবং সেক্সুয়াল সমস্যাগুলো বাড়তে থাকে।
জি।
এই জন্য যে লেট ম্যারেজ বা দেরিতে বিয়ে করাও কিন্তু আপনার ইনফার্টিলিটি বেড়ে যাওয়ার একটা অন্যতম কারণ।
পুরুষের বন্ধ্যাত্ব স্যার, এই ক্ষেত্রে চিকিৎসাটা সে কার থেকে নিবে বা কি চিকিৎসা দিয়ে থাকেন?
জি অবশ্যই আমাদের দেখা যায় যে ইনফার্টিলিটি বা বাচ্চা হচ্ছে না মানে একজন নারীকে ব্লেম দেওয়া হয়, যে আমরা বলি মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি, যে পুরুষের বিভিন্ন কারণেও কিন্তু আপনার ইনফার্টিলিটি হতে পারে।
জি
দেখা যায় যে আমরা পুরুষের শুক্রাণুর সমস্যা, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, সেগুলো এখন খুব বেশি পরিমাণে পাচ্ছি।
জি
আমরা বিএমইউর আউটডোরে বসলে দেখা যায় যে আমরা 40% মেল ফ্যাক্টর বা পুরুষের কারণে ইনফার্টিলিটি পাচ্ছি। কিন্তু দেখা যায় যে আমাদের সামাজিক পারিপার্শ্বিকতা হচ্ছে পুরুষ ওনার পরীক্ষাই করতে চায় না, বলে না আমার সব ঠিক আছে, আমি কোনো পরীক্ষাই করবো না, শুধু মেয়েটার উপর দিয়ে পরীক্ষা নিরীক্ষা বা যত ব্লেম সব কিছুই যাচ্ছে। এই জন্য অবশ্যই আমরা যখন ইনফার্টিলিটি চিকিৎসা করি অবশ্যই নারীদের পাশাপাশি পুরুষের যে কারণগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করি।
জি।
অনেক সময় দেখা যায় যে হরমোনাল কারণে, কারণ যে আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে সেটার কারণে ওনার ইনফার্টিলিটি হতে পারে, কারো থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, হাইপার থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম থাকে মেলের, সেটার জন্য আপনার সেক্সুয়াল সমস্যা ইনফার্টিলিটি হতে পারে।
হুম হুম
এছাড়া কারো যদি মেলের প্রোলাক্টিন হরমোন বেশি থাকে অথবা টেস্টোস্টেরন হরমোন কম থাকে, বা আমরা হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম নামে একটা রোগ আছে যেখানে এলএইচ এফএসএইচ হরমোন কম থাকে, টেস্টোস্টেরন কম থাকে, সেটার কারণেও কিন্তু আপনার পুরুষের কারণে বন্ধ্যাত্ব হতে পারে।
হুম হুম। হতে পারে।
এছাড়া হচ্ছে ইউরোলজিক্যাল কিছু কারণ, যে ভেরিকোসিল বা এই ধরনের কিছু সমস্যার কারণেও আপনার ইনফার্টিলিটি হতে পারে। এই জন্য এখন বাংলাদেশে আস্তে আস্তে ইনফার্টিলিটি সেক্টর ডেভেলপ করছে, অনেক ইনফার্টিলিটি স্পেশালিস্ট আসছে। সেই জন্য আমরা বলি কারো যদি ইনফার্টিলিটি হয় আপনার একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। উনি মেল ফিমেল দুইজনকে ইভ্যালুয়েশন করে কোথায় কি সমস্যা সেটা আইডেন্টিফাই করে।
হুম হুম
অনেক সময় কিছু কারেক্টেবল ফ্যাক্টর থাকে, কারণ যে আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে বা হরমোনাল কারণে ওনার শুক্রাণু সমস্যা থাকে বা হরমোনাল কারণে যদি ফিমেল পার্টনারের সমস্যা থাকে, সেগুলো কারেকশন করলেই কিন্তু হচ্ছে আপনার আবার কনসিভ করার সমস্যা হয়।
হুম হুম।
এই জন্য আমরা অনেক সময় ইনফার্টিলিটি না বলে এখন বলি সাবফার্টিলিটি।
আচ্ছা জি স্যার, আসলে এটা আমাদের মানে সামাজিক প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ এবং দেখা গেছে মানুষের জীবনযাত্রার সাথে সাথে সমস্যাও কিন্তু ধরন বদলাচ্ছে।
জি আমি একটু অ্যাড করি, দেখা যাচ্ছে এখন লেট ম্যারেজ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আপনার ক্যারিয়ার ট্যারিয়ার সব কিছু করে পড়াশোনা শেষ করে লেট ম্যারেজ কিন্তু ইনফার্টিলিটি একটা কারণ।
জি জি স্যার।
আপনি জানেন যে মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে ওনাদের ডিম্বাণু রিজার্ভ এমএইচ সেটি কমে যেতে পারে।
হুম হুম।
ছেলেদের ক্ষেত্রেও দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু শুক্রাণুর কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হতে পারে এবং সেক্সুয়াল সমস্যাগুলো বাড়তে থাকে।
জি
এই জন্য যে লেট ম্যারেজ বা দেরিতে বিয়ে করাও কিন্তু আপনার ইনফার্টিলিটি বেড়ে যাওয়ার একটা অন্যতম কারণ।
জি জি স্যার। তো আসলে সমস্যার সাথে সাথে আমাদের সমাধানমুখী হওয়াটাই বেশি জরুরি। তো এই জন্য মানুষ বিভিন্ন লজ্জা বা হীনমন্যতা না বসে থেকে সে যদি একজন হরমোন বিশেষজ্ঞের কাছেও আসেন, তার সমাধানটি তিনি হয়তো পেয়ে যাবেন।